আসসালামু আলাইকুম। তোমরা কোন শ্রেণী? প্রথম শ্রেণী। তোমরা কি আঁকছো? তোমরা আজকে গাড়ি আঁকছো, তাই তো? তোমরা একটু দেখি কে কিভাবে আঁকছে। এটা হচ্ছে, তোমার নাম?
আইমান সালিম।
আইমান সানিম। সানিম বাবু আঁকছে গাড়ি। আচ্ছা, আঁকতে থাকো, তারপর আমরা কালার করা দেখব। তুমি কি আঁকছো গাড়ি? তোমার নাম?
তৌফিক।
তৌসিফ বাবু। তুমি কি আঁকছো?
গাড়ি।
তোমার নাম?
রাবিয়াতুল দিনিয়া।
দিনিয়া। আঁকো। তোমার নাম?
জান্নাতুল।
জান্নাতুল। জান্নাতুল আঁকছে কি?
গাড়ি।
গাড়ি। আর আজকে তিনি ড্রেস পরে আসেন নাই, স্কুল ড্রেস পরে আসেন নাই, তিনি সিম্পল ড্রেস পরে আসছেন, খাতাও নিয়ে আসেন নাই। হ্যাঁ, আজকে কিচ্ছু নিয়ে আসে নাই, ভুলে গেছে। পাগল একটা দুষ্টু। আচ্ছা, আপনি কি আঁকছেন?
গাড়ি।
গাড়ি, ঠিক আছে। আপনি কি আঁকছেন?
গাড়ি।
আপনারা সব স্কুল ড্রেস পরেননি কেন?
ম্যাম, গাড়ি আমার স্কুলে
আজকে দিয়ে দেবে কেন? বৃহস্পতিবারে বিকালের দিকে। আচ্ছা, কালার শেষ করেন সবাই, কালার শেষ করেন, দ্রুত কালার শেষ করেন। আমি দেখতে চাই সবারটা, কারটা বেশি সুন্দর হয়। ঠিক আছে? কারটা সুন্দর হয় দেখি। এটা হচ্ছে সানিমের গাড়ি। ফাইনালি গাড়িটা শেষ হয়ে গিয়েছে।